পাবনায় অটো টেম্পু মালিক সমিতি নির্বাচন ঘিরে তুল কালাম কাণ্ড ঘটেছে। ব্যালট পেপার এবং ভোটার তালিকা ছিনতাইয়ের পর অগ্নিসংযোগ করা হয়েছে। স্থানীয়রা জানায়, শুক্রবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পাবনা সেন্ট্রাল গার্লস হাই স্কুলে ভোট গ্রহণ চলে। ১,২০২ জন ভোটারের মধ্যে ভোট দেন ৮৪৭ জন। বিকেল ৫টা থেকে ভোট গণনা শুরু হয়। গণনা শেষে রাত ১০টা নাগাদ দুর্বৃত্তরা কেন্দ্রে ঢুকে ব্যালট পেপার ও ভোটার তালিকা ছিনিয়ে নিয়ে আগুন ধরিয়ে দেয়। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নির্বাচন স্থগিত ঘোষণা করেন প্রধান নির্বাচন কর্মকর্তা।
একটা ব্যালট বাক্স যদি অসম্পূর্ণ থেকে থাকে, সেটার জন্য কখনো নির্বাচন কমিশনার বা কেউ নির্বাচন ডিক্লেয়ার দিতে পারে না।
ভোট শেষের দিকে চলে এসেছিল এবং প্রার্থীদের ফলাফল প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। সেই সময় উশৃঙ্খল কিছু যুবক প্রিজাইডিং অফিসারদের কাছে থেকে সমস্ত ব্যালট এবং ভোট গণনার যে লিস্ট, সমস্ত লিস্ট ছিনতাই করে মিছিল করে তারা বেরোচ্ছে।